আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। নিশ্চয়ই টপিকস দেখে বুঝতে পেরেছেন আজকের আলোচনা কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা ইসলামকে নিয়ে বিদ্বেষী পোষণ করে, মুশরিক নাস্তিকদের জন্য আজকের আলোচনা খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের অনেক ভাইদের, ইসলামী অনেক মুসলিমদের জন্য আজকের আলোচনা শোনাটা গুরুত্বপূর্ণ। সুতরাং আমার এবং আপনার ইমানের দায়িত্ব হচ্ছে আলোচনা শেষ পর্যন্ত শুনবো এবং যদি আপনার মনে হয় আমি যথোপযুক্ত উত্তর দিতে পেরেছি তাহলে অবশ্যই আলোচনা শেয়ার করবেন। তে আলোচনায় চলে আসি। কিছু ইসলাম বিদ্বেষী মানুষ আছে, কিছু নাস্তিক আছে আর কিছু মুশরিক আছে। যে আমরা সকলে জানি ভারতে এক বেয়াদব মহিলা আমাদের ইসলামকে নিয়ে কটূক্তি করেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে নিয়ে কটূক্তি করেছে। নাউযুবিল্লাহ মিন যালিক, তাদের প্রতি লানত বর্ষিত হোক, সকলে বলে আমিন। তে তাদের জবাব দেওয়া আমাদের অনেক ভাই দেওয়ার চেষ্টা করছে, সকলে দিচ্ছে ভিডিও করে, কেউ লিখিতভাবে। আমি লিখিতভাবেও এর জবাব দিব ইনশাআল্লাহ তাআলা এবং আজকে ভিডিওতে তো চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। তো সুতরাং ভিডিওটি শুরু করবেন ইনশাআল্লাহ। ভিডিওটি বড় হলেও আলোচনা শুনবেন। আমাদের ইসলাম বিদ্বেষী বা হিন্দু ভাইরা তাদের ধর্মগ্রন্থ তো কোনোদিন পড়েই না, না পড়ে কিছু ইসলাম বিদ্বেষী বই আর কিছু মানে নাস্তিকদের লেখা কিছু আর্টিকেল পড়ার পরে ইসলাম সম্পর্কে বিভিন্ন ধরনের প্রশ্ন ছুড়ে দেয়। যে তাদের দাবি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন শিশুকামী, ছয় বছর বয়সী আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করেন, নাউজুবিল্লাহ মিন জালিক, এ ধরনের তার দাবি রয়েছে। কিন্তু আমাদের হিন্দু ভাইরা তাদের কিতাব পড়েই দেখে না, তাদের ধর্মগ্রন্থ কী বলা হয়েছে সেগুলো পড়েই দেখে না, অন্য ধর্মগ্রন্থের দিকে তাকিয়ে লাফালাফি করে। তাদের জন্যই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমি কোনো হিন্দু ভাইকে কষ্ট দেওয়ার জন্য কথাগুলো বলছি না, আমাদের ইসলাম সম্পর্কে প্রশ্ন তোলা হয়েছে তাই আমি উত্তর দেব। যদি আপনি হিন্দু ধর্মগ্রন্থ পড়েন, এর মধ্যে একটি ধর্মগ্রন্থ রয়েছে যে পুরাণ, পুরাণের নাম অনেকে শুনেছে। এর মধ্যে একটা রয়েছে স্কন্দ পুরাণ তিন নম্বর খণ্ড দ্বিতীয় ভাগ তিরিশ নম্বর অধ্যায়ের আট থেকে নয় নয় অনুচ্ছেদ যদি পড়েন, সেখানে লেখা আছে যে হিন্দুদের একটি দেবতা শ্রীরাম দেবী সীতাকে বিয়ে করেন যখন দেবী সীতার বয়স ছিল ছয় বছর। তারপর বাল্মীকি রামায়ণের মধ্যে বলা হয়েছে অরণ্যখণ্ড তিন সাতচল্লিশ নম্বর অধ্যায়ের তিন থেকে দশ অনুচ্ছেদ, সেখানে বলা হয়েছে সীতার বয়স যখন আঠারো বছর তখন সে ভগবান রামের সহিত বনবাসে গমন করে। বনবাসের পূর্বে তিনি স্বামী রামের সহিত বারো বছর কাটিয়েছেন রাজা দশরথের দশরথের প্রাসাদে। এখানে আমরা যদি একটি সিম্পল হিসাব করি তাহলে আঠারো বিয়োগ বারো মানে ছয় বছর। এখান থেকে প্রমাণ হলো যে যে রাম সীতাকে বিবাহ করে কত বছর বয়সে? মাত্র ছয় বছর বয়সে। এরপর শ্রীকৃষ্ণ রুক্মিণীকে যখন শ্রীকৃষ্ণ বিয়ে করে, শ্রীকৃষ্ণ হচ্ছে হিন্দুরা বিশেষ করে বিষ্ণুর অষ্টম অবতার, তারা বিশ্বাস করে যে শ্রীকৃষ্ণ হচ্ছে বিষ্ণুর অষ্টম অবতার। রুক্মিণীকে যখন বিয়ে করে তখন রুক্মিণীর বয়স ছিল আট বছর। স্কন্দ পুরাণ পাঁচ নম্বর খণ্ড তৃতীয় ভাগ একশো বিয়াল্লিশ নম্বর অধ্যায়ের আট থেকে যদি উনআশি নম্বর আয়াত আট থেকে উনআশি নম্বর অনুচ্ছেদ পড়লে পেয়ে যাবেন। তারপরে বৈবর্ত পুরাণে বলা হয়েছে, এমন একটি কথা বলা হয়েছে, বলতেও লজ্জা লাগে, তবে বল না বলে উপায় নেই, শুনতে শুনে হয়তো হাসি লাগবে আপনাদের, তবে এটাই সত্যি। বৈবর্ত পুরাণ কৃষ্ণখণ্ড একশো বারো নম্বর অধ্যায়ের এক থেকে দশ অনুচ্ছেদে পড়েন, ওখানে বলা হয়েছে যে শ্রীকৃষ্ণ তাহার স্ত্রী রুক্মিণীর সাথে রুক্মিণীর পানে বিমুগ্ধ হয়ে তাকিয়ে আছেন। সে কিনা এখনো পরিপূর্ণ বয়স হয়ে ওঠেনি, এখন যার বয়সন্তকাল কেবলমাত্র শুরু হয়েছে। এমন মুহূর্তে কৃষ্ণ তার সাথে যৌনক্রীড়া শুরু করলো, শুরু করে দিল এবং রুক্মিণী জ্ঞান হারিয়ে ফেলল। একটা বর্ণিত হয়েছে বিবর্ত পুরাণ কৃষ্ণখণ্ড একশো বারো নম্বর অধ্যায়ের এক থেকে দশ অনুচ্ছেদ। শুনে হাসি লাগলো, এটা সত্যি, তাদের ধর্মগ্রন্থে এমন কথা বলা হয়েছে, আর তারা নাকি ইসলামের দিকে প্রশ্ন ছুড়ে দেয়। তাদের লজ্জা থাকা উচিত এক নম্বর প্রথমে। তারপরে শিব, শিবের নাম আমরা সকলে জানি। শিব পার্বতীকে বিয়ে করে যখন পার্বতীর বয়স ছিল আট বছর। শিব পুরাণ রুদ্র সংহিতা পার্বতী খণ্ড তিন নম্বর অধ্যায়, খণ্ড তিন অধ্যায় এগারো এক থেকে দুই অনুচ্ছেদ পড়লে পেয়ে যাবেন। সুতরাং তাদের ধর্মগ্রন্থে এ ধরনের কথা বলা হয়েছে, আর তারা আমাদের দিকে প্রশ্ন ছড়ে দেয় কীভাবে? তাদের তো লজ্জা থাকা উচিত। তাদের বিন্দুমাত্র লজ্জা নাই, তাদের নিজ ধর্মগ্রন্থ তো কেউ কখনো পড়েই দেখে না, যে তারা তারা আবার আমাদের দিকে এভাবে আঙ্গুল ছুড়ে দেয়। আল্লাহ তাআলা তাদেরকে বোঝার তৌফিক দান করুক। এখন প্রথম জবাব এভাবে দিলাম আমি, এবং দ্বিতীয় জবাব আবার দিব আমি। এখন দ্বিতীয় জবাব কীভাবে দিব? তারা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দিকে প্রশ্নবিদ্ধ করে আর আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে ছোট করে, তাদের জন্য জবাব রয়েছে। যখন মুহাম্মদ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবে ইসলামকে প্রচার করা শুরু করলেন, তখন সকলে ভেবে দেখলো, মুশরিকরা ভেবে দেখলো যে আব্দুল্লাহ সাল্লাম মুহাম্মদ এমন একটি ধর্ম প্রচার করছে যে তাকে কিভাবে রুখে দাঁড়ানো যায় তার বিরুদ্ধে। হাজার চেষ্টা করেও তার তারা তার বিরুদ্ধে কিছুই করতে পারলো না। তারপরে তারা একটা মাস্টার প্ল্যান তৈরি করলো। তারা ভাবলো মানুষের সাধারণত তিনটি বিষয়ের প্রতি লোভ থাকে, একটি হচ্ছে ধন সম্পদ, একটি রাজত্ব, আর একটি হচ্ছে নারী। সুতরাং মক্কার মুশরিকদের প্রতিনিধি হিসেবে উতবা ইবনে রাবিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল যে যদি তুমি দরিদ্রের কারণে এমনটি করে থাকো, তাহলে অবশ্যই আমি তোমাদেরকে মুশরিকদের থেকে মানে মক্কার কুরাইশ প্রধান প্রধানদের থেকে টাকা তুলে তোমাকে দেবো, তোমাকে ধনী বানিয়ে দেবো। যদি তুমি রাজত্ব চাও অবশ্যই তোমাকে রাজত্ব দিয়ে দেবো আমাদের, আর যদি তুমি নারী চাও অবশ্যই তোমাকে নারী দেবো। মক্কার কুরাইশদের মধ্যে থেকে দশজন নারীকে তুমি যাকে ইচ্ছা তুমি বেছে নিতে পারবে। এই দাবিগুলো তারা করলো। কিছু ইসলাম বিদ্বেষী ভাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নারী লোভী বা শিশুকামী হিসাবে উল্লেখ করে থাকে, কিন্তু সে সময় যে মক্কার অবস্থা এমন ছিল যে যে কেউ যার সাথে যৌনক্রীড়া করতে পারত, যে কেউ, জাহেলিয়াতের যুগ ছিল, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধারে আশেপাশে কখনো যাননি যায়নি। মুশরিকরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছোট থেকে বড় হতে দেখেছে, কখনো তার বিরুদ্ধে এ ধরনের অপবাদ কখনো লাগায়নি। তারা তাকে পাগল বলেছে, জাদুকর বলেছে, তারা তাকে গণক বলেছে, কিন্তু কখনো নারী লোভী বা শিশু লোভী বলেনি।
সুতরাং সে সকলে সকলে জানতো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো সম্পদের প্রতি লোভ ছিল না, কখনো সম্পদের, কারণ তার মৃত্যুর সময় তিনি এক দিরহাম পর্যন্ত রেখে যাননি। আর তিনি যদি নারীলোভী হতেন তাহলে অবশ্যই কেন তিনি দশজন একটা সুবর্ণ সুযোগ পেয়েছিল যে মক্কার কুরাইশদের মধ্যে থেকে যে কোনো দশজনকে দশজন সুন্দরী মহিলাকে বিবাহ করতে পারতেন, কিন্তু তিনি করেননি, তিনি নারীলোভী ছিলেন না। সুতরাং তারা তাকে পাগল বলেছে, গণক বলেছে, তারপরে তাই জাদুকর বলেছে, কিন্তু কখনো নারীলোভী বলেনি। যদি তিনি নারীলোভী হতেন তাহলে মক্কার সবচেয়ে সুন্দর পুরুষ ছিলেন তিনি, যিনি পঁচিশ বছর বয়সে বিয়ে করেন চল্লিশ বছর বয়সী খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে। তারপরে তার সাথে পঁচিশ বছর পর্যন্ত ঘর সংসার সংসার করেন। তারপরে তিনি যখন মারা যান, তারপরে তিনি পঞ্চাশ বছর বয়সী সৌদা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে আনহাকে বিয়ে করেন। তারপরে তিনি ছয় বছর বয়সী আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করেন। কিন্তু তারপরে মক্কার কুরাইশরা, তখনকার ইসলাম বিদ্বেষীরা কখনই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নারীলোভী বা শিশুকামী বলেননি। এমনকি তারা চিন্তা করেনি যে চোদ্দশো বছর পর এসে তাদের মধ্যে কিছু অপদস্থ সম্প্রদায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এভাবে প্রশ্নবিদ্ধ করবেন, ইসলামের প্রতি এমন ঘটনা করবেন, এটা হচ্ছে কল্পনা তো মানা যায় না। তারপরে আরেকটি বিষয় যে কিছু মুসলিম ভাইদের মধ্যে এ ধরনের মনে প্রশ্ন হয় যে এটা কীভাবে হতে পারে, মাত্র ছয় বছর বয়সে বিবাহ করে, এ ধরনের প্রশ্ন অনেক মুসলিমদের মধ্যে থেকে যায়, তারা এটা মেনে নিতে পারে না। তাদের উদ্দেশ্যে বলতে চাই, সহিহ বুখারী সহ মুসলিমের অনেক হাদিস রয়েছে যেখানে একদম আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাকে বিয়ে করার আগে আমাকে দুইবার স্বপ্নে দেখানো হয়েছিল। আমি দেখেছি একজন ফেরেশতা আমাকে এক টুকরো রেশমি কাপড়ে জড়িয়ে আমার সামনে নিয়ে আসলেন। আমি বললাম, আপনি নিকাব উন্মোচন করুন। যখন তিনি নিকাব উন্মোচন করলেন তখন আমি তোমাকে দেখতে পেলাম এবং ওই মহিলা তুমি। আমি তখন বললাম, এটি যদি আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে তাহলে তিনি তাকে অবশ্যই বাস্তবায়ন করবেন। তারপর আবার আমাকে দেখানো হলো যে একজন ফেরেশতা তোমাকে এক টুকরো রেশমি কাপড়ে জড়িয়ে আমার সামনে নিয়ে আসলেন। আমি বললাম, আপনি নিকাব উন্মোচন করুন। যখন নিকাব উন্মোচন করলেন তখন আমি দেখতে পেলাম ওই মহিলা তুমি। আমি তখন বললাম, এটি যদি আল্লাহর তরফ থেকেই হয়ে থাকে তাহলে অবশ্যই তা বাস্তবায়ন হবে। সহিহ বুখারীর হাদিস, একদম স্পষ্ট সহিহ হাদিস। আমি জানি, আমরা জানি, সকলে জানি নবীদের স্বপ্ন হচ্ছে ওহী। সুতরাং আল্লাহ তাআলা এ বিবাহের মাধ্যমে একটি বিশাল হিকমত আমাদেরকে দিয়েছেন, যেটা পরবর্তীতে আমরা দেখে সেটা দেখতে পাবো, দেখতে পেয়েছি। তারপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ফেডোফাইল বা শিশুকামী ছিলেন? নাউজুবিল্লাহ। যারা ফেডোফাইলে ভোগেন তাদের একটি তাদের আইকিউ লেভেল এবং তাদের স্মৃতিশক্তি এতটাই দুর্বল হয়ে থাকে, সকলে এটা জানেন, একে বিজ্ঞান বলেন। সুতরাং যে ব্যক্তি পুরো কোরআন মুখস্থ বলে দিতে পারতেন, আর আরবের এবং প্রাচ্যদের প্রাচ্যদের অনেক লেখক স্বীকার করে নিয়েছেন, বর্তমানে অনেকে স্বীকার করে নিয়েছেন তার মেধাশক্তি আর তার সিদ্ধান্ত সিদ্ধান্ত প্রয়োগে তিনি একটা জিনিয়াস ছিলেন, সকলে এটা স্বীকার করে নিয়েছেন। সুতরাং পেডোফাইল বা শিশুকামের কোনো লক্ষণই তার মধ্যে ছিল না।
ছিল না। এখন যদি আমরা উইকিপিডিয়াতে পেডোফাইলের সংজ্ঞা দেখি, সেখানে বলা হয়েছে pedophilia of pedophilia is the psychiatric disorder is in which an adult or older adolescent experience a primary of exclusive sexual attraction to prepubescent children. The manual defines it as a paraphilia involving intense and recurrent sexual urges towards and fantastic about prepubescent children. এটা উইকিপিডিয়া থেকে দেখে নেবেন, অর্থটা বলছি না এখন, আমি পরবর্তীতে বোঝাচ্ছি এটা। এখানে পাবসিডেন্ট বা বয়প্রাপ্তির বিষয়টা বোঝা গুরুত্বপূর্ণ, কারণ ভৌগোলিক অবস্থা বিবেচনায় একক নারীর বয়সের বয়সন্ধিকাল একক সময় শুরু হয়ে যায়। যেমন উষ্ণ অঞ্চল বা মরু অঞ্চলের মেয়েদের বয়সন্ধিকাল এবং শীতপ্রধান অঞ্চলের বয়সন্ধিকাল কখনোই একসময় হয়ে থাকে না। যেমন মরু অঞ্চলের উষ্ণ অঞ্চলের মেয়েরা দশ বছর বয়সে বয়প্রাপ্ত হয়ে গেলে বিয়ের উপযোগী হয়ে গেল, শীতপ্রধান শীতপ্রধান অঞ্চলের মেয়েরা পনেরো তেরো থেকে পনেরো বছরের মধ্যে বয়সে বয়প্রাপ্ত হয় না। French philosopher Montesquieu a Spirit of Laws বইটিতে উল্লেখ করেছেন, উষ্ণ অঞ্চলের মেয়েরা আট নয় দশ বছরেই বয়সে বিয়ের উন্মোচন উপযুক্ত হয়ে যায়। বিশ বছর বয়সে তাদেরকে বিয়ের জন্য বৃদ্ধ বলা হয়। স্পিরিট অফ লস বইটি আমেরিকার সংবিধান তৈরিতে ব্যবহার করা হয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা নিজেই মেয়েদের জন্য বিয়ের বয়স নির্ধারণ করে দিয়েছেন। তিনি বলেন, মেয়ে যখন নয় বছরে উপনীত হয় তখন সে মহিলা হয়ে যায়। তাই সে সময়কালে আরব মেয়েদের জন্য নয় নয় বছর বিয়ের জন্য উপযুক্ত ছিল এবং প্রমাণ প্রমাণ ছিলেন স্বয়ং আয়েশা রাদিয়াল্লাহু আনহা। নিচের তালিকাটি আমি নিচে একটি কমেন্ট বক্সে তালিকা দেবো, সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন। সেখানে মেয়েদের বিয়ের উপযুক্ত বয়স উল্লেখ করা হয়েছে। সেখানে ভালো করে যদি লক্ষ্য করেন দেখতে পাবেন আঠারোশো আশি সালের অধিকাংশ জায়গায় বিয়ের জন্য অনুমোদিত বয়স ছিল দশ থেকে বারোর মধ্যে। আমরা যদি ইতিহাসে আরও পেছনে যেতে পারি তাহলে বিয়ের বয়স আরও পেছনে এগাবে, আর যত সামনে এগাবো তত বিয়ের বয়স তত বৃদ্ধি পাবে, কারণ এটি মানুষের দৃষ্টিভঙ্গির পরিবর্তনের কারণে হয়ে থাকে। ফ্রেগোফাইলিয়ার এর সংজ্ঞায় আরও গুরুত্বপূর্ণ দিক উল্লেখ করা হয়েছে। সেখানে বলা হয়েছে intense and recurrent sexual urges towards and fantastic about prepubescent children, অর্থাৎ একজন পেডোফাইল বয়প্রাপ্ত হয়নি এবং শিশুদের প্রতি বারবার প্রবল আকর্ষণ প্রদর্শন করবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কি এমন কিছু দেখা গিয়েছিল? কখনোই দেখা যায়নি। নিচের তালিকাটি আরেকটি তালিকা দেবো, সেক্ষেত্রে যদি আবার দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন এখানে আল্লাহ রসুলের স্ত্রীদের বয়সের তালিকা দেওয়া হয়েছে। সেখানে দেখতে পারেন, সেখানে বুঝতে পারবেন তার স্ত্রীদের যখন বিয়ের বিয়ে করেছিলেন তাদের মধ্যে নব্বই ভাগেরই বয়স ছিল সতেরো কিংবা তার অনেক বেশি। যারা আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে দেখে বলে yes we got it, all Muslim are pedophile বলে চিৎকার করে ওঠেন। অবশ্য খাদিজা রাদিয়াল্লাহু আনহু আর উম্মে হাবিবা এবং সাউদা রাদিয়াল্লাহু আনহুর বয়স দেখলে যথাক্রমে বভা, অন্ধ এবং বধির হয়ে যায় তারা। তারা এতটাই মূর্খ, এতটাই বোকা যে তারা একটু চিন্তা করে দেখেই না। তারপরে ছয় বছর বয়সে বয়স সংসারের জন্য উপযুক্ত ছিল না, তাদেরকে দাবি হয়েছে। ছয় বছর বয়সে আয়েশা রাদিয়াল্লাহু আনহু বিয়ে নিয়ে আপত্তি তোলেন। তারা অবশ্যই ইতিহাসের একটি সত্য ঘটনা এড়িয়ে যান, সেটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে জুবাইর ইবনে মুতিমের সাথে এঙ্গেজড হয়েছিল আয়েশা রাদিয়াল্লাহু আনহার। পরবর্তীতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করলে বিয়ে ভেঙে যায়। এ থেকে বুঝতে পারছি আমরা সে সময়ে এ বয়সে বিয়ে করা কোনো ব্যাপারই ছিল না, একটি স্বাভাবিক ব্যাপার ছিল একটি।
ছয় বছর বয়সে বছর স্বামী সংসারের জন্য উপযুক্ত নয় বলে তিনি নয় বছর বয়সে একসাথে থাকা শুরু করেন। ফেডোফাইলে আক্রান্তরা যেমন শিশুদের পাওয়ার জন্য আকুল হয়ে ওঠে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আকুল হয়ে উঠেছেন উঠেছিলেন? তাহলে তো ছয় বছর বয়সে একসাথে থাকা শুরু করতেন। তিনি নয় বছর বয়স পর্যন্ত অপেক্ষা কেন করলেন? কি একদম অযৌক্তিক একটি কথা। তিনি কখনো শিশুকামী ছিলেন, নারী লোভী ছিলেন, এটা কল্পনা তো আসা যায় না। সুতরাং নাস্তিকরা, ইসলাম বিদ্বেষীরা, মুশরিকরা একটু চিন্তা করে দেখে না, তাদের বিবেক ভক্তি এতটাই কম যে। তারপর হিজরতের সময় আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আরজ করলেন যে আল্লাহ রাসূল, হে আল্লাহ রাসূল, আপনার স্ত্রীকে ঘরে আনছেন না কেন? প্রিয় নবী বললেন, এই মুহূর্তে মোহর পরিশোধ করার মতো আমার কাছে কোনো টাকা নেই, অর্থ নেই। আবু বকর রাদিয়াল্লাহু আনহু অনুরোধ করলেন যে যদি আমার আমার অর্থ কবুল করতেন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের কাছ থেকে অর্থ ঋণ নিয়ে আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে তার কাছে পাঠিয়ে তার কাছে নিয়ে আনলেন। আজ থেকে দুইশো বছর আগে মেয়েরা দশ বছর বয়সেও বিয়ের উপযুক্ত হয়ে গেছিল, কোনো আপত্তি ছিল না তখন সে সময় নিয়ে। তাহলে চোদ্দশো বছর আগে একজন নয় নয় বছর বয়সে একজন নারীকে নিয়ে কেন এই ধরনের প্রশ্নবিদ্ধ করা হয়? এগুলো তো মূর্খামি ছাড়া কিচ্ছু নয়। এখন স্বামী গৃহ স্বামী যেমন বিজ্ঞান এই তিনটি সাক্ষ্য দেয় যে স্বামী গৃহে ওঠার সময় আয়েশা রাদিয়াল্লাহু আনহা প্রি পাবলিশিং স্টেজে ছিলেন না। মজার ব্যাপার হচ্ছে উনিশশো পাঁচ সালের আগ পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আয়েশা রাদিয়াল্লাহু আনহার বিয়ে নিয়ে কোনো ইস্যুই ছিল না। উনিশশো পাঁচ সালে ব্রিটিশ লেখক ডেভিড স্যামুয়েল ম্যারগোয়েলিং তার Muhammad and the Rise of Islam বইটিতে সর্বপ্রথম এই নিয়ে জল ঘোলা শুরু করেন। এর আগে সবার কাছে এই বিষয়টি কোনো কিছুই ছিল না, কোনো ইস্যুই ছিল না এই বিষয়টি নিয়ে। যাদেরকে এরপরও ব্যাপারটা হজম করতে কষ্ট হয় তাদের ছোট্ট একটি এক্সপেরিমেন্ট করতে বলবো। আপনার দাদি এবং নারীদের বিয়ের বয়স সম্পর্কে জেনে আসুন, তাদের অধিকাংশ বিয়েই নয় থেকে পনেরো বছরের মধ্যে হয়েছে। তাহলে আপনি কি বলবেন আপনি পূর্বপুরুষ ছিল শিশুকামী, নারী লোভী ছিল আপনার পূর্বপুরুষ? আপনার যে পূর্বপুরুষ কি তাহলে ইয়া ছিল নাকি শিশুকামী ছিল? এ ধরনের তেমন নিজেদের বেলা কিছু আসে না। এবার সভ্য দেশকে দিকে একটু তাকাই, মেক্সিকো মেক্সিকোতে ছেলে মেয়ের দৈহিক সম্পর্কের জন্য এই আধুনিক সময়ে ন্যূনতম বয়স মাত্র তেরো। খোদ ইউএসএ স্টেটে মেয়েদের বিয়ের বয়সের ভিন্নতা আছে, যেমন নিউ হ্যাম্পশায়ারে এই বিয়ের বয়স তেরো, নিউ ইয়র্কে চোদ্দো, সাউথ ক্যারোলিনাতে বিয়ের বয়স নির্ধারণ করা হয়েছে পনেরো। আপনি কোন বয়সটিকে সঠিক বলবেন? তবে এটা ঠিক যে অপরিপক্ক বয়সে বিবাহ হলে মেয়েরা আত্মগ্লানিতে ভোগেন এবং স্বামীর প্রতি এতটা অনুরক্ত হন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা এমনটা হয়েছিল। এখন যদি আমি আয়েশা রাদিয়াল্লাহু আনহার দাম্পত্য সম্পর্কে, জীবন সম্পর্কে বর্ণনা করতে যাই, তাহলে অবশ্যই একটি আরেকটি লেকচার হয়ে যাবে এখানে, আরও অধিক। অলরেডি পনেরো পনেরো মিনিট হয়ে গেছে, আরও পনেরো মিনিট আলোচনা করা যাবে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে আয়েশা রাদিয়াল্লাহু আনহার প্রতি যে মহত্ব মর্যাদা ছিল তা অন্য কারো স্ত্রীর বেলা ছিল না। তার প্রতি এ ভালোবাসা তিনি কারো কারো থেকে গোপন পর্যন্ত করে করতে পারেননি। তিনি তা তিনি তাকে এমন ভালোবাসতেন যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা যেখানে পানি পান করতেন তিনি সেখানে ঠোঁট লাগিয়ে পানি পান করতেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা যে হাঁড়িতে মুখ দিয়ে যে হাড়ে মুখ দিয়ে খেতেন তিনি সে হাড়ে মুখ দিয়ে খেতেন। দলিলগুলো নিচে দেবো আমি, দেখে নেবেন আপনারা। তার মানে এই না যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা স্ত্রীদের সাথে সমরতা পালন করতেন না, তিনি অবশ্যই ভারসাম্য বজায় রাখতেন। তবে হৃদয় তো আর ভারসাম্য মানে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন, হে আল্লাহ, যে যা আমার নিয়ন্ত্রণে, অর্থাৎ স্ত্রীদের প্রতি আচার ব্যবহার ও লেনদেন, তাতে অবশ্যই সমতা বিধান করে, কিন্তু যা আমার নিয়ন্ত্রণে নেই, অর্থাৎ আয়েশা রাদিয়াল্লাহু আনহার প্রতি ভালোবাসা, তার জন্য আমাকে ক্ষমা করো। কত সুন্দর তিনি কথা বলতেন, আল্লাহর কাছে তিনি দোয়া করতেন, মানে আয়েশা রাদিয়াল্লাহু আনহার প্রতি এতটাই ভালোবাসেছিলেন। আর আল্লাহ রাসূলের স্ত্রীদের মধ্যে তিনি একমাত্র কুমারী ছিলেন, আমরা সকলে এটা জানি। এমনকি আল্লাহ রাসূলকে যখন প্রশ্ন করা হলো আপনার কাছে সবচেয়ে প্রিয় ব্যক্তিকে, তিনি বললেন আয়েশা রাদিয়াল্লাহু আনহা। তখন বললেন পুরুষদের মধ্যে কে? তখন বললেন তার পিতা অর্থাৎ আবু বকর রাদিয়াল্লাহু আনহু। তাহলে এ থেকে আমরা আলোচনা দীর্ঘ হলেও আলোচনার মধ্যে অনেক কিছু আমি উল্লেখ করেছি, অনেকগুলো দাবিগুলো ভেঙেছি। যে এখানে এক নম্বর পয়েন্ট হচ্ছে যে পূর্বে ভৌগোলিক ভৌগোলিক অবস্থার ভিত্তিতে নারীদের বয়ঃসন্ধিকাল বিভিন্ন রকম হতে পারে, বিভিন্ন রকম হয়ে থাকে। উষ্ণ অঞ্চলে মেয়েদের বয়ঃসন্ধিকাল আগে হয়ে যায়, সেটা এটা একটা স্বাভাবিক ব্যাপার ছিল। পূর্বে কোনো বিষয় ছিল না। দুইশো বছর আগেও মেয়েদের বিবাহ হয়েছে নয় থেকে পনেরো বছরের মধ্যেই। আপনি নারীদেরকে জিজ্ঞাসা করলে দেখতে পাবেন তারা বলবে আমাদের বিয়ে হয়েছে নয় থেকে পনেরোর মধ্যে। এর অধিকাংশ বয়স পার হলে মনে করতো নারীরা বৃদ্ধ হয়ে গেছে, এমনটাই মনে করা হতো। এখন মানুষের এমনটা কেন মনে হচ্ছে? মানুষের দৃষ্টিভঙ্গি পরিবর্তন হয়েছে তাই। কিন্তু পূর্ববর্তীরা যদি ভেবে দেখেন তাহলে তাহলে কি বলবেন আপনি? এর মানে কি আপনি পূর্বে শিশুকামী হয়ে গেছেন, নারী লোভী হয়ে গেছে? এতটুকু মাথায় ঢুকে না আপনার, আপনি এতটা অজ্ঞ হলেন কিভাবে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। কিছু মুসলিমদের মধ্যে এ ধরনের ইয়া মানে সমস্যা রয়েছে যে কিভাবে এটা হতে পারে, এটা মেনে নেওয়া যায় না, তাদের জ্ঞানে কমতি। আপনারা কেন প্রশ্ন করলেন না এই বিষয় নিয়ে? আমি এই বিষয়টা ভিডিওটি আরও ভালোভাবে লেকচার হিসাবে আমি মানে লিখিতভাবে আপনাদের কাছে উপস্থাপন করব, সে সকলে সেটা পড়বেন আর এই ভিডিওটি সকলে শেয়ার করবেন, বিশেষ করে ইসলাম বিদ্বেষের কাছে শেয়ার করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।